নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব মুগ পুলি। তো মুগ পুলি রান্না করার জন্য এখানে নারকেল আছে, নারকেলটা আমি কোড়াই নেব, ভেঙে কোড়াই নেব। জলটা ফেলে দেবো। নারকেলটা পুর কতটা নারকেল বেরোলো। তো আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। দুটো তেজপাতা, গুড় দিয়ে দেবো, একটু জল দিয়ে ভালো করে মাখাই নেব। এখন উনান ধরাই নেব। তো আমি এই নারকেল ভালো করে নাড়ুর মতো করে কষায় নেব। ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিয়ে সুন্দর করে নেব জাল।
দেখেছো কত সুন্দর লাল হয়েছে, আরও হবে, নাড়ুর মতো হবে। এর মধ্যে এখন একটু দুধের গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো দুধ। আর এখানে এলাচ বাটা, একটু চিনি দিয়ে এলাচ বাটা নিচ্ছি, এখন এই এলাচ বাটা দিয়ে দেবো। তো এটা হয়ে গেছে, এখন নামাই দেবো। তো কড়াই বসাই দিলাম, এখন এখানে আমি ডাল ভেজে নেব। ক্যামেরাম্যান খাবে না ক্যামেরাম্যানের বুনু খাবে, কে খাবে? নাড়ু কে খাবে? নাড়ু। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ডালগুলো ভেজে নেবো ভালো করে। ডালগুলো ভালো করে ভেজে নেবো। ডালগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামাই দেবো। কড়াইয়ে জল বসাই দেবো। তো জলের বলক উঠে গেছে, এখন কিছুটা জল আমি কমাই নিব, লাগলে পরে দিব।
একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দেবো। যতক্ষণ ডাল না ফুটছে ততক্ষণ অপেক্ষা করব। পুরোটা ফুটাবো না, মানে অর্ধেক ফুটবে, অর্ধেক মানে শক্ত শক্ত থাকবে। তো ডাল সিদ্ধ হয় নাই, তার জন্য যে জল গরম উঠায় রাখছিলাম, ওই জল গরম একটু দিয়ে দেবো। এটা একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা উঠাই দেবো। এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। এই এখানে চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দেবো, দেবো আর নাড়বো। কড়াইটা ছোট হয়ে গেছে, জিনিস বেশি হয়ে গেছে। আমাদের বাড়িতে অনেক লোক তো, ওই জন্য বেশি বেশি করে বানাই, অল্প করে বানালে হবে না। তো আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে চালের গুঁড়া দিয়ে মাখানো হয়ে গেছে, এখন নামাই নিব। অল্প অল্প করে মাখাই নিব আর পুলি বানাই নিব। আর তোমরা যারা এর আগের দিন আমার ভিডিও দেখছো তারা তো জানোই যে আমি কতটা নারকেল রেখে দিছিলাম। তো সেই নারকেল আজকে বানাবো। যে এতটা নারকেল আমি রেখে দিছিলাম আর আজকে এতটা হয়েছে। এই সবগুলো নারকেল আমি একসঙ্গে করে মাখাই নিয়ে বানাই নিব পুলি পিঠা।
তো আমি এই ডালগুলো একটু মাখে নেই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। কড়াই বসাই দেবো, ততক্ষণ কড়াই গরম হোক, ততক্ষণ আমরা বানাইনি।
হ্যাঁ,
আর গুঁড়া দেওয়া লাগবে না।
বেশি আর গুঁড়া দিলে আবার ঠান্ডা দিয়ে কর ফটাফট।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম হবে, তারপরে পিঠে ছেড়ে দেবো পুলি পিঠেগুলো। কতগুলো বানানো হয়ে গেছে, এখন ভেজে নেবো অল্প অল্প করে। এখন একদিকে ভালো করে ভেজে নেবো, তারপরে আবার উল্টাই দিব। এখন ভালো করে উল্টায় পাল্টায় ভেজে নেব।
ওই পেন আর হয়ে গেছে।
এখন এগুলো আমি উল্টাই দেবো। একদিকে হয়ে গেছে, আর একদিকে ভালো করে ভেজে নেব। আর একদিকে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। ভাজা হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। তো এগুলো এখন উঠাই নিলাম।
তো বন্ধুরা দেখলেন কিভাবে মুগ পুলি বানাতে হয়। তো আমি যেভাবে বানালাম এভাবে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।